চলে আসো, জয়েন হয়ে যাও ফটাফট। আজকে লাইভ তাড়াতাড়ি করছি। আমি মালতী চলে আসি লাইভে, সবাই ফটাফট চলে আসো, জয়েন হয়ে যাও একে একে। যারা যারা দেখছো আমার লাইভে জয়েন হয়ে যাও ফটাফট। নতুন নতুন বন্ধু হতে সাপোর্ট করার জন্য আর সাপোর্ট পাওয়ার জন্য সবাই ফটাফট জয়েন হয়ে যাও। হাই পূজা, শুনতে পাচ্ছ আমার আওয়াজ? পূজা, একটু কমেন্ট করে জানাও তো আমার আওয়াজ শুনতে পাচ্ছ? অনেক অনেক ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। শুভ সকাল, কি করছো বলো? আমার আওয়াজ আসছে একটু জানাও প্লিজ। হ্যাঁ ভালো আছি পূজা, তুমি কেমন আছো বলো? আমার আওয়াজ আসছে তোমার কাছে? শোনা যাচ্ছে? বলো, শুনতে পাচ্ছ? ডলি, হাই ডলি, শুভ সকাল, কেমন আছো? হ্যাঁ শোনা যাচ্ছে। আচ্ছা আমি আসতে বলছি তো, বাড়িতে কাজ আছে, সব বাচ্চারাও খেলা করছে সেই জন্য। হাই ডলি, বলো কেমন আছো? শুভ সকাল। ডলি শুনতে পাচ্ছ? আচ্ছা আমিও ভালো আছি, শুভ সকাল। নেই নেই তো, তোকেই খুঁজতে গেছে তো যা।
আমি তো বলছি আমার ঘরে।
আচ্ছা চলে যাও, সেদিকে চলে যাও। কথা বলবো না, চলে যাও সেদিকে চলে যাও।
কি করছো গো?
বলো শুভ সকাল পূজা, তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। পূজা তোমার খাওয়া হয়ে গেছে? নাস্তা পানি করে ঘরদোরগুলো আবার ঝাড়ু পোছা করে ওই যে রান্না করতে বসেছি। তো রান্না করতে করতে একটু দেখছি যে লাইভটা চালু করা যায় কি না, হয় কি না, সেই জন্য আজকে দেখলাম। সেই দিনে তো মেঘ ঘুটেছিল, বৃষ্টি হবে বলে করেছিলাম লাইভটা, কিন্তু সেরকম হচ্ছিল না, কাট কাট হয়ে যাচ্ছিলো, সেই জন্য। তোমরা যারা জয়েন আছো, কেউ কারো যদি বন্ধু না হয়ে থাকো তাহলে বন্ধু করে নাও।
হ্যাঁ হচ্ছিল তো, আজকে হয় না, রোদ বেরিয়ে গেছে। কালকে হবে বলে মেঘ উঠেছিল, ঝড় হচ্ছিল, কিন্তু থেমে গেল, বৃষ্টি আর হয় না। তোমার রান্না হয়ে গেছে পূজা? তোমার রান্না হয়ে গেছে? ডলি হাই বলো, ডলি কেমন আছো বলো? লাইক করে দাও প্লিজ ডলি। আটকে গেল নাকি? আচ্ছা, তোমারও রান্না হচ্ছে পূজা? আমারও এই বসছে। ঘরের চাল তো, সেই জন্য একটু যদি কাঁকড় রয়ে যায় খাওয়ার সময় সব বিরক্ত হয়, সেই জন্য বেছে নিচ্ছি চালগুলো, বেছে তারপর করব। দিয়ে তরকারি, আচ্ছা ঝিঙ্গে আলু বড়ি দিয়ে তরকারি হবে, তারপরে ভালো হবে ডাল হবে, পটল ভাজা হবে, আচ্ছা অনেক কিছু হবে। শেখর বলো, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ শুভ সকাল তোমাকেও। হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে, তোমার বাড়ির সবাই ভালো আছে বলো? নাস্তা পানি হয়ে গেছে? আমি নাস্তা পানি করে যে রান্না বান্না বসাচ্ছি, ব্লু দিচ্ছি, এদেরকে বন্ধ করে নাও। অনেক অনেক ধন্যবাদ শেখর। দেখো ব্লু দিয়েছি, বন্ধু করে নাও, এদেরকে সাপোর্ট করে দাও। পূজা বন্ধু করে নাও তো শেখরকে। পিন আইডিকে বন্ধু করে নাও। লাইক করে দিলাম, অনেক অনেক ধন্যবাদ শেখর, অনেক অনেক ধন্যবাদ। রান্না করব, তোমরা বন্ধু করে নাও। তোমায় ব্লু দিলাম তো শেখর, ব্লু দিলাম তোমায়। হ্যাঁ ব্লু দিয়েছি তো, দেখো বন্ধু করে নাও সবাইকে। এই পিন আইডিটাকে বন্ধু করে নাও। পূজা তুমিও শেখরকে বন্ধু করে নাও তো, সাপোর্ট করো। আর যারা যারা নতুন আছো লাইভটা দেখছো, প্লিজ তারা জয়েন হয়ে যাও, লাইক কমেন্ট করো আর সবাইকে সাপোর্ট করো।
দেখো পূজা তোমাকে বন্ধু করেছে শেখর, তোকে ব্যাক করে দাও। হ্যাঁ, তোমাকেও অনেক অনেক ভালোবাসা শেখর। কাজ করছি, এই যে রান্না বসাবো তো সেই জন্য। তোমাদের রান্না বসে গেছে শেখর? কটা পর্যন্ত পুজো হলো? দিদিভাই আমাদের কোনো না টাওয়ার নেই যেন, আমার ফোনেও টাওয়ার নেই। পূজা সেম সেম, আমারও সেম সেম। সেই আজকে প্রথম দুপুরবেলা চালু, নেটের প্রবলেমের জন্য কারো কমেন্ট ভিডিওতে কমেন্টের জবাব দিতে পারছি না জানো। এই ছাদে গিয়ে বসলে তাহলে হয়, এখানে যে একটু মতন ওই ফাঁকা আছে সেই জন্য এখানটাই করছি, দেখছি হচ্ছে কি না। একদিন করলে বোঝা যাবে। সেই দিনে করেছিলাম একটুও চলে না, 1.5 ঘন্টা করলাম কিন্তু একটুও ঘন্টা পায় না, তাইতে চটে যাচ্ছিল না। হ্যাঁ হ্যাঁ, সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি সবাইকে আমার তরফ থেকে নমস্কার। কেমন আছো তোমরা সবাই? শেখর বলছে সবাইকে নমস্কার জানাচ্ছে। আমার লাইভটা কি ঠিক চলছে পূজা, শেখর বলো তো, একটু জানাও তো, চটে যাচ্ছে না তো একটু জানাও। মাছ হবে সিলভার কাপ, আমরা ওখানে পাই না সিলভার কাপ, সেই জন্য সিলভার কাপ মাছ নিয়ে এসে তার তেল ঝাল হবে, বরবটি আলু ভাজা হবে, আর ওই যে চিচিঙ্গা আছে চিচিঙ্গার তরকারি হবে। শেখর একটু জানাও তো শেখর প্লিজ, এই আমার লাইভটা চটে যাচ্ছে না ঠিকঠাক চলছে লাইভটা?
আচ্ছা, নেটে প্রবলেম আছে, সব কিছু গুলিয়ে যাচ্ছে। কি করছো দিদি ভাই? ভালোবাসা জানাচ্ছে। রান্না করছো নাকি? হ্যাঁ সুনিতা, রান্না করছি। আজকে দেখছি যে নিচে রান্না করতে করতে লাইভটা চলছে নাকি, শুধু নেট প্রবলেম হয়, চটে যায়। লাইক ডাউন, ধন্যবাদ শেখর, অনেক অনেক ধন্যবাদ। সব বন্ধুদের উদ্দেশ্য বলছি, প্লিজ আমাকে বন্ধু করে নাও, আমি তোমাদের ব্যাক দিয়ে দেব। আমাকে একটা টম এন্ড জেরি আসবে। আচ্ছা, খুব ধন্যবাদ বৌদি লাইভ আসার জন্য। দেখো নেটটা হ্যাঁ তো ভালো দেখা যাচ্ছে না। সুনিতা, ভালো দেখা যাচ্ছে না? তাহলে লাইভটা কাট করে দেবো। বলো তোমরা সবাই, ভালো দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে, চলছে ভালো লাইভটা? তাইলে চালু রাখবো, নাইলে কাট করে দেবো। সে বিকেলবেলা ছাদে গিয়ে তাহলে করতে হবে আমাকে। যে আছে একটু কমেন্ট করে জানাও তো যে হ্যাঁ ভালো চলছে লাইভটা কি ঠিক আওয়াজ আসছে। শেখর অনেক ভালোবাসা জানাচ্ছে। নাহলে আমি কাট করে দেবো, সেই বিকেলবেলা ছাদেতে গিয়ে করব। ঝড় বৃষ্টির দিন তো, সেই জন্য কোন দিন কখন ঝড় বৃষ্টি চলে আসবে বিকেলবেলা, সেই জন্যই তো করতে পারছি না ভয়ে। আমি ভাবলাম এই টাইমে রান্না করতে করতে লাইভটা করে নেব, তাহলে হয়ে যাবে। ঝড় বৃষ্টি আসলে তখন তো বিকেলবেলা ছাদে গিয়ে করতে পারবো না, সেই জন্য। যারা আছো অনেক অনেক ধন্যবাদ। আর একটু জানাও চলছে নাকি, ঠিকঠাক চলছে নাকি লাইভটা। ভালো আছি সাবির, ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুভ সকাল তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। কোথা ভালো শোনা যাচ্ছে? আচ্ছা, ছবিটা আবছা আসছে তাই তো সুনিতা? ছবিটা হচ্ছে যে স্পষ্ট আসছে না, কিন্তু ভুলিয়ে যাচ্ছে, ভালো লাগছে না, ঠিক ক্লিয়ার আসছে না তোমার মুখটা। আচ্ছা, এখানে ছবিটা আমি দেখতে পাচ্ছি পরিষ্কার আসছে।
কোথায় রাখলে আসবে ভালো? এটা চলবে? এবার ঠিক আছে? সুনিতা বলছে বাপের বাড়ি কি রান্না করছো? না, শ্বশুর বাড়িতে চলে আস। সবই রেলবেলা ভালো আছি। আচ্ছা, সবাই বন্ধু করো। হ্যাঁ সুনিতা, বন্ধু করে নাও তোমরা। আমি রাখছি এই দিকটায়। কেন? 11:30। বাচ্চাগুলোর জন্য পারা যাবে না, আর আমার নেটের জন্যও পারা যাবে না।
দাদা,
কচি আওয়াজ করো না।
যেটা ফেলবে ওটা
নেই তো।
বাথরুমে ঢোকেনি।
না, সে তোমাকেই খুঁজতে গেছে, যাও।
তো খালি পা, খালি পা কেন?
হুম। শেখর আছে।
কোন দিকে গেল সে খালি পা?
ওইদিকে চলে যাও, ওইদিকেই গেছে, বাইরেই গেছে, যাও।
বাইরে কোথায় কোথায় দিকে পাচ্ছি আদার করে
কি জানি, আমি জানি, আমি তো ঘরে আছি।
বলেনি তোমাকে, বলে যায়নি।
না,
ছাদে গেলে।
ছাদে নেই,
দাদা,
নেই ছাদে। কে আছে বলো, এবার ঠিকঠাক চলছে? নাহলে আমি কাট করে দেবো। কে জয়েন আছো একটু বলো তো, ঠিকঠাক চলছে? সুনিতা আছো একটু বলো তো, যদি থাকো যে ঠিকঠাক চলছে দিদি, তাহলে করবো লাইভটা, নাহলে কাট করে দেবো। এই চালু করেছিলাম তো, 5 মিনিট বোধহয় হয়েছে, এই চালু করেছি, নাহলে কাট করে দেবো। হুম, নেই, চলে গেছে। কি কাট হয়ে গেছে মনে হচ্ছে। আচ্ছা সুনিতা, রেখে দিচ্ছি তাহলে, লাইভটা কাট করে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, বিকেলবেলা এসো, বিকেলবেলা করবো বরঞ্চ, ওই 4টে থেকে করবো।
ঠান্ডা দুপুর, ঠান্ডা নয় গো, গরম। রেখে দিলাম গো, ছবিটা ক্লিয়ার আসছে না, বলছে লাইভটা চলছে না ভালো করে। তো বিকেলবেলা চালাবো 4টা থেকে, নাহলে 4:30 থেকে। তো প্লিজ সবাই তখন এসো। জয়দেব, সুনিতা, সবাই তখন এসো। হ্যাঁ, আমি দেখছিলাম কি চলে না কি লাইভটা, সেই জন্য। তাহলে সুবিধা হতো রান্না করতে করতে। বিকেলবেলা না ওই ঝড় বৃষ্টির জন্য ওখানে ছাদে গিয়ে ঝড় বৃষ্টি হলে আর হবে না লাইভটা, সেই জন্য রেখে দিলাম। তো সবাই বিকেলে এসো। টাটা, বাই বাই সবাইকে।